এটা কি দেখছি আসলে আড়ি মুভি হিট দিয়ে ছাড়বে। তো অনেক আপডেট আছে, তো অনেক একের পর এক কিন্তু রেকর্ড করছে। তো এই ইয়াশ তো আর নুসরাত, তো তাদের দুজনকে এই আড়ি মুভি দিয়ে কিন্তু পুরো ইন্ডাস্ট্রি কিন্তু হিট করেই ছাড়বে। তো হাই ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছো। তো সাথে আছে আমি আরিফুল ইসলাম। তো তোমাদেরকে আজ বিগ বিগ ধামাকা আপডেট নিয়ে আসছি, তো শেষ অবধি ভিডিওটি দেখবে। তো তোমাদেরকে কিন্তু আমি এ নিয়ে কিন্তু অনেক ভিডিও দিয়েছি যে আড়ি মুভি, তো এটি কিন্তু অন্য লেভেলের সব থেকে বড় লেভেলের মুভি আসতে চলেছে আড়ি মুভি। তো এটা নিয়ে কিন্তু আমি অনেক ভিডিও দিয়ে এসেছি আমার চ্যানেলে, তো সবাই দেখতে পারো। তো আড়ি মুভির কিন্তু প্রায় কিছুদিন আগে কিন্তু শুটিং শুরু হয়ে গিয়েছে, তারা কিন্তু মহরত কিন্তু শেষ করেছিল। তো সেটার কিন্তু ভিডিও কিন্তু আমার চ্যানেলে পেয়ে যাবে। তো তারা মহরত কিন্তু শেষ করে এই আড়ি মুভি দিয়ে। তো সেখানে কিন্তু আড়ি মুভি কিন্তু একটি অন্য লেভেলে কিন্তু হতে যাচ্ছে। তো আড়ি মুভি দিয়ে কিন্তু এক বড় ধরনের কিন্তু রেকর্ড করতে যাচ্ছেন ইয়াশ এবং নুসরাত। তো নুসরাত এবং ইয়াশ তারা দুজনে কিন্তু অনেক মুভি আমাদেরকে উপহার হিসেবে দিয়েছেন। তো সব মুভি কিন্তু এক অন্য লেভেলের হতে যাচ্ছে। তো আড়ি মুভি যেটি সবথেকে বড় আপডেট হচ্ছে, তারা এই আড়ি মুভির কিন্তু কিছু শুটিং কিন্তু শেয়ার করেছিলেন, তো সেটা কিন্তু স্টোরি দিয়েই। তো একটি আনন্দ পত্রিকা থেকে কিন্তু জানা যাচ্ছে যে ইয়াশ দাশগুপ্ত এবং নুসরাত জাহানের একটি আপকামিং বড় প্রজেক্ট, সেটি হচ্ছে আড়ি মুভি। তো আড়ি মুভি কিন্তু একটি অন্য লেভেলের হতে যাচ্ছে, সেটি হচ্ছে তিনি তারা কিন্তু তেমনটা কিন্তু গুঞ্জন জানিয়ে দিয়েছেন। তো আমি কিন্তু তোমাদেরকে আগে বলেছি যে আড়ি মুভি কিন্তু একটা অন্য লেভেল হবে। তো এটি একটি ফ্যামিলি ড্রামা মুভি, তো এটি কি অ্যাকশনে থাকবে, যেভাবে আমরা দেখতে পাই বলিউড এবং সাউথ তামিল সব জায়গায় কিন্তু অ্যাকশনে থাকলেও কিন্তু একটি ফ্যামিলি ড্রামা অনায়াসে কিন্তু আমরা হলে গিয়ে দেখতে পাই। তো এই এই মুভিটি কিন্তু যেটি আড়ি মুভি একটি বেঙ্গলি মুভি, তো তারা কিন্তু তৈরি করতে এরমভাবে কিন্তু ব্যয় করছে। তো এই মুভিটা কিন্তু একটু বাজেট তারা বাড়িয়ে কিন্তু করছে। তো এটা থেকে চার কোটি থেকে পাঁচ কোটি টাকার মতো বাজেট কিন্তু করা যাচ্ছে। তো এটা কিন্তু এক অন্য লেভেল হবে, যেটি ইয়াশ দাশগুপ্ত এবং নুসরাত জাহানের বড় প্রজেক্টের মুভি, তারা কিন্তু এটা ভেবে কিন্তু তৈরি করেছেন। তো এটার কিন্তু গল্প কিন্তু অনেক চেঞ্জ করেছে এবং ক্যান্সেল করেছে এবং পাল্টিয়ে দিয়েছিল। তারপর থেকে কিন্তু এই গল্পর মেন যে গল্পটা তারা কিন্তু তৈরি করে নিয়েছে যে এটি ফ্যামিলি ড্রামা হলেও কিন্তু আজ ভক্তরা এবং দর্শকরা যেটা চায় সেটা হচ্ছে কমার্শিয়াল অ্যাকশনে দৃশ্য এবং ফাইট। তো তারা কিন্তু এটাই চায়। তো তারা কিন্তু মায়ের পিঠ চায় কিন্তু অ্যাকশনে ভরপুর। তেমনটা কিন্তু এই মুভির পরিচালক কিন্তু এই গল্পটা কিন্তু তারা চেঞ্জ করে কিন্তু পরবর্তী গল্প লিখেছেন একটু ফাইটিং জন্য, যে অ্যাকশনে ভরপুর থাকবেন। তো পরিচালকের মাথায় কিন্তু বুদ্ধি আছে ভাই, এটা মানতে হবে। কারণ এই সময় কিন্তু তিনি যেটা চিন্তা করলেন যে ইয়াশ দাশগুপ্ত তার পরবর্তী যেটি আড়ি মুভির জন্য প্রস্তুত ছিলেন সেটার জন্য যে কমার্শিয়াল অ্যাকশন ফাইট থাকবেন এটা আসলে ভাবা যায় না। তো পরিচালক এটা নিয়ে কিন্তু তিনি অনেক ডিফারেন্ট করে কিন্তু এই মুভিতে কিন্তু ফাইট হিসেবে রাখা হয়েছে অ্যাকশনে ভরপুর। তো এই মুভিটি দেখার জন্য কিন্তু পুরো ভক্তরা কিন্তু অপেক্ষায় আছে এবং দর্শকরা কিন্তু হলে কিন্তু প্রচুর অপেক্ষায় করছে যে তাদের প্রিয় সুপারস্টার ইয়াশের এবং নুসরাত জাহানের অভিনেত্রী মুভিটা আড়ি মুভি কখন আসবে। তো এরপর থেকে কিন্তু গুঞ্জন শোনা যাচ্ছে, এখনও শোনা যাচ্ছে। তো এটার সব থেকে বেশি আমি এক্সাইটেড হয়ে আছি, কারণ ইয়াশকে আমরা দেখেছি এর আগেও যে অনেক মুভি আমাদেরকে উপহার দিয়েছেন এবং সেসব মুভি কিন্তু কমার্শিয়াল না হলেও অ্যাকশনে ভরপুর না থাকলে কিন্তু মোটামুটি ছিল, তো সব দিয়ে কিন্তু ফাটিয়ে দিয়েছে ইয়াসে। তো এখন যেটা সব থেকে আপডেট হচ্ছে সেটা হচ্ছে এই মুভিতে কিন্তু কিছু কিছু অ্যাকশন কিন্তু তারা দিয়েছে এবং কাজ কিন্তু শেষের দিকে, প্রায় অ্যাকশনের শুটিং কিন্তু কাজ শেষ, এখন কিন্তু কিছু ডায়লগের কাজ কিন্তু তারা করছে এই মুভিটির। তো এটা নিয়ে কিন্তু আমি বলেছিলাম যে এই মুভি কিন্তু পুরোপুরি কাজ শেষ হয়েছে শুটিং। তো এখন যেটা আপডেট সেটা হচ্ছে যে অ্যাকশনের শুটিং কিন্তু পুরোপুরি শেষ করে ফেলেছে। তো এটা কিন্তু এক আনন্দ পত্রিকা থেকে জানা যাচ্ছে যে এটি কিন্তু একটি বড় প্ল্যাটফর্ম থেকে জানানো হয়েছে আর অনেকটি যে ইয়াসের কিন্তু এই আড়ি মুভি কিন্তু অ্যাকশনে ভরপুর ফাইটিংয়ের শুটিং কিন্তু তারা কিছুদিন আগে কিন্তু শেষ করে ফেলেছে অলরেডি। এখন প্রস্তুত আছে ডাইভিং এবং ডায়লগের শুটিংয়ের জন্য। তো হতে পারে একটু সময়, তো এই মুভিটা আশাবাদী করা যাচ্ছে যে সবাই এই মুভিটির দিকে তাকিয়ে আছে এবং আশা করা যাচ্ছে এই মুভিটির সাফল্য এনে দিতে পারবে হলগুলোতে এবং হলগুলোতে তাক লাগা তাক লাগিয়ে দিবে। তো এটা কিন্তু আমরা শুনতে পাচ্ছি। তো এটা নিয়ে কিন্তু অনেক ভিডিও দিয়েছি আমি। তো এখন আমি যেটা বলবো যেটা সেটা হচ্ছে ইয়াশ দাসগুপ্তর কিন্তু আমরা অনেক মুভি দেখি, তো এই মুভিটা যেন সবথেকে বেশি হলে রিলিজ হোক এবং সবথেকে বেশি ইনকাম করুক, সবাইকে যেন তাক লাগাতে পারে এই বাংলা ইন্ডাস্ট্রির সুপারস্টার। তো আমরা কিন্তু চাই যে বাংলা কমার্শিয়াল মুভি আমাদের বাংলা ইন্ডাস্ট্রিতে যেন হোক। তো তারা বাজেটের জন্য নয়, বাজেটের কারণে কিন্তু হয় না, তো এটা কিন্তু দর্শকরা দেখে না। তো দর্শকরা কিন্তু আজ কিন্তু খুঁজে যে বলিউডে যেভাবে মুভি তৈরি করে বাংলা ইন্ডাস্ট্রিতে কেন এরকম মুভি তৈরি করে না, তো এটা কিন্তু দর্শকরা চায়। তো এখন কিন্তু এই আড়ি মুভি কিন্তু বলিউডের থেকেও কিন্তু কম টক্কর দিতে পারবে না, যেখানে আমার ইয়াশ দাসগুপ্ত সুপারস্টার আছে, যেখানে আমাদের অভিনেত্রী নুসরাত জাহান আছে, সেখানে এই মুভি কেন ফ্লপ হবে? এই মুভি সুপার ডুপার হিট হবে। তো এটা কিন্তু শোনা যাচ্ছে যে হল দখল করবে এবং দখল করে ছাড়বে, এই মুভি সুপার ডুপার হিট দিবে। তো এটা কিন্তু সকলের মুখে শুনছি, তো সুপারস্টারদের মুখে শুনছি, কারণ এটা হচ্ছে ইয়াশ দাসগুপ্তর নতুন মুভি আড়ি মুভি। তো আড়ি মুভি তিনি কাম ব্যাক করতে যাচ্ছেন। তিনি কিন্তু একটি ইন্টারভিউতে বলেছেন যে বাংলা ইন্ডাস্ট্রিতে কিন্তু আমিও চেষ্টা করব ভালো গল্প পেলে এবং কমার্শিয়াল হোক, অ্যাকশনে ভরপুর হোক, ফ্যামিলি ড্রামা হোক, রোমান্টিক ড্রামা হোক, আমি অ্যাকশনে ভরপুর মুভির গল্প পেলে আমি অবশ্যই করব। তো এটা কিন্তু তিনি বলেছেন। তো তোমরা ভাবতে পারছো যে ইয়াশ দাসগুপ্ত তিনি নিজে বলেছেন যে অ্যাকশন ও কমার্শিয়াল মুভি করবে, বাজেট বড় হলেও। তো আমরাও কিন্তু এই আড়ি মুভি দিয়ে কিন্তু বুঝতে পারছি তিনি কতটা ভয়ঙ্করভাবে ফিরতে চলেছেন। যে আড়ি মুভির বক্স অফিস তোমরা নিশ্চয়ই জানলে অবাক হবে, কারণ এটার বক্স অফিস দ্বিগুণ বাড়াবে। কারণ এটা এই আড়ি মুভি দেখার জন্য ইয়াশ দাসগুপ্তর যে ফ্যান্সরা এবং ভক্তরা প্রচুর অপেক্ষায় আছে, কারণ তাদের ভক্তরা জানেন যে তাদের সুপারস্টার নতুন মুভি নিয়ে হাজির হবেন। কারণ তোমরা জানবে যে ইয়াশ দাসগুপ্তর কিন্তু ফ্যান্স বেশি থাকে মেয়েরা, আমরা জানি। তো তিনি কিন্তু অনেক ইন্টারভিউতেও কথা বলেছেন, তো তার মেয়েরা কিন্তু তার ফ্যান্স বেশি।
তো এখন ওতে ছেলেরা কম থাকে। তো আড়ি মুভি যদি এমনটা হয় যে ভালো রেসপন্স পেয়েছে এবং ভালো অ্যাকশনে ভরপুর নিয়ে আসেন, তাহলে এটা আমি জানি টলিউডের সুপারস্টারদের মধ্যে সুপারস্টার হবে ইয়াশ দাসগুপ্ত। কারণ তার মুভি হচ্ছে আড়ি মুভি যেন অ্যাকশনে ভরপুর থাকে এবং হল দখল করে থাকবে। বাকি সুপারস্টারদের যার মুভি আছে, একমাত্র সুপারস্টার জিৎ এবং দেবের মুভি, অঙ্কুশ এবং বাকি সুপারস্টার যারা আছে তাদের যে লেভেলের মুভি উপহার হিসেবে দেয়, আমি আমি মনে করি জিৎ এবং সুপারস্টার দেব, অঙ্কুশ এদের ছাড়া যে বাকি সুপারস্টার আছে তারা এই ইয়াশ দাসগুপ্তর সাথে কোনো পাঙ্গা দিতে পারবে না। কারণ এই আড়ি মুভি এরমভাবে তারা তৈরি করতে চাচ্ছে যে বলিউডের সাথে যেন রিলিজ এবং ক্রেজ করতে পারে এই আড়ি মুভি। তো তারা এরকমভাবে কিন্তু তৈরি করতে যাচ্ছে আড়ি মুভি দিয়ে। তো এটা কিন্তু আমিও কিন্তু ফাইনাল কিন্তু ভেবেছিলাম যে আড়ি মুভি কীরকম ব্যবসা করবে, ভালো ব্যবসা করতে পারবে না, ভালো ইনকাম ইনকাম করতে পারবে না, এটা আমি কিন্তু অনায়াসে কিন্তু বলেছিলাম তোমাদেরকে। কিন্তু এখন আমি বলছি এই আপডেট আমিও শুনে কিন্তু ঘাবড়ে গেছি ভাই। আড়ি মুভি এত বাজেট নিয়ে এত ভালোভাবে রেসপন্স নিয়ে তারা তৈরি করতে যাচ্ছেন, এত পরিশ্রম করে এই মুভিটা তৈরি করতে যাচ্ছেন, তো এটা কিন্তু অন্য লেভেলের হতে যাচ্ছে ভাই, এটা মানতে হবে। কারণ ইয়াশ দাসগুপ্ত তার এই আড়ি মুভি কিন্তু একটি বড় কমার্শিয়াল মুভি হিসেবে কিন্তু তিনি ঘোষণা দিয়েছেন যে এটি বড় বাজেট নিয়ে কিন্তু ফিরছি, তো আমরা সময় নিয়ে ঠিক সময় ফিরে আসবো বাংলা ইন্ডাস্ট্রির হল দল হল মালিকদের সামনে এবং হলে। তো আড়ি মুভি দিয়ে বুঝিয়ে দিতে যাচ্ছেন তিনি যে আড়ি মুভি কীভাবে বাংলা ইন্ডাস্ট্রিকে দখল করবে, তিনি এই আড়ি মুভি দিয়ে কিন্তু বুঝিয়ে পুরো ফিরতে চলেছেন। তো আমরাও চাই যেন আড়ি মুভি ভালো দর্শকরা দেখুক এবং ভালো রেসপন্স পায় এবং হলগুলোতে যেন তাক লাগাতে পারে। তো আমরা কিন্তু এটা চাই, কারণ বাংলা ইন্ডাস্ট্রিতে এখন ইম্পর্টেন্ট, সবচেয়ে বড় ইম্পর্টেন্ট হচ্ছে পাশে দাঁড়ানো। যেভাবে দেবের খাদান মুভি অলরেডি সাকসেসফুল দিতে পেরেছে, অলরেডি সাকসেসফুল এনেছে এবং সাকসেসফুল সবার মাঝে হয়েছে, তো এটা যেন আড়ি মুভির মাধ্যমে যেন হয়। যদি এটা হয় তাহলে আমি নিশ্চিত যে ইয়াশ দাসগুপ্ত তার আগামী যে কয়টা বাজেট অনুযায়ী মুভি হবে সব মুভির কিন্তু তিনি বাজেট বেশি বাড়াবেন এবং বেশি কমার্শিয়াল অ্যাকশন ভরপুর মুভি তার ভক্তদের মাঝে এবং দর্শকদের মাঝে উপহার দিতে পারবেন। তো এটা আমি নিশ্চিত জানি, কারণ ইয়াশ দাসগুপ্তর কিন্তু সব মুভির লেভেলের এই আড়ি মুভি তিনি এই মুভিতে খরচাও করছে বেশি এবং বাজেটও অনুযায়ী বেশি আনছেন। তো আমি যেন চাই এই আড়ি মুভি যেন সব থেকে বেশি সাফল্য এনে দিতে পারে এবং হল মালিকটা যেন ভালো ব্যবসা করতে পারে, হলে যেন তাক লাগাতে পারে। তো এটা কিন্তু আমি সবসময় চাইবো, যেহেতু এই আড়ি মুভি একটি বড় সাফল্য মুভি হতে যাচ্ছে, তো বলিউডের সাথে যেন টক্কর দিতে পারে এই আড়ি মুভি, তো এটা কিন্তু আমরা নিশ্চয়ই চাইবো। তো তোমরাও চাইবে এই আড়ি মুভি। তো তোমরা কমেন্ট করে জানিয়ে দাও ইয়াশ দাসগুপ্ত এবং নুসরাত জাহানের একটি ফ্যামিলি ড্রামা মুভি হতে যাচ্ছে, এটি যেন সব থেকে বড় বাজেটের আসতে যাচ্ছে। এই মুভি হলে যেন জায়গা এনে দিতে পারে এবং দখল করতে পারে, ভালো একটা রেসপন্স পাই, এটার জন্য কতটা খুশি হবে এবং তোমার কাছে কেমন অনুভূতি আসতে পারে বা আনতে পারে তা কমেন্ট করে জানিয়ে দাও। তো এই ছিল আজকের ভিডিও, আজকের আপডেট। তো ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করে শেয়ার করে সাথে থাকবে, আর আমাদের ইউটিউব চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। তো সবাই আমাদের সাথে থাকবে, আমাদের পাশে থাকবে, ফুল ভিডিও দেখবে এবং ভিডিওটি শেয়ার করবে এবং তোমরা কমেন্ট করে জানিয়ে দাও যেন বাংলা ইন্ডাস্ট্রির মুভির সাথে যেন আমরা থাকতে পারি এবং পাশে দাঁড়াতে পারি। সবাই যেন বাংলা ইন্ডাস্ট্রি ও বাংলা কমার্শিয়াল মুভি হোক, ফ্যামিলি ড্রামা হোক, মুভি যেন আমাদের প্রিয় সুপারস্টার যেন উপহার দিতে পারে বাংলা ইন্ডাস্ট্রিতে। তো এটার জন্য তোমাদের কতটুকু জানা এবং কতটুকু বলার এবং কতটুকু ভালো লাগবে তা কমেন্ট করে জানিয়ে দিও। তো ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। তো দেখা হবে নতুন ভিডিও নিয়ে, নতুন আপডেট নিয়ে।